জাতীয়তাবাদী দলের বিভিন্ন জেলার নেতৃবৃন্দ এবং কেন্দ্র থেকে আগত আমাদের জিসপের সম্মানিত সভাপতি সাহেব এবং আমাদের উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের আমার ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সময় নেই কথা বলার, আমি শুধু এটুকুই বলবো, সামনে নির্বাচন, আমরা জাতীয়তাবাদী দলের জিয়াউর রহমানের সৈনিকরা যে যেখানেই আছি, যেই পতাকা তলেই থাকি না কেন, সামনের নির্বাচনে আমরা সবাইকে সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে।
আমাদের জাতীয়তাবাদী পরিবারের যারা উপস্থিত আছেন আজকের বিশাল ইফতার মাহফিলে।
অতিথিদের জন্য যে ইফতার আয়োজন করেছি, সর্বশেষ আমরা ইফতার নিয়ে আমরা ফেনী জহিরিয়া মসজিদে উপস্থিত হই, কিন্তু সেইখানে আমাদেরকে তারা ইফতারে অংশগ্রহণ করতে দেয়। আর এই অত্যাচার নির্যাতনের মাত্রা এত বেশি চাপিয়ে দিয়েছিল যে আমরা ঠিক মতো ইফতার।
আমরা আশা করব এবং আমাদের নতুন বোর্ডের কাছে প্রত্যাশা, আপনারা এমন।
আল্লাহুম্মা আমিন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আন্না লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের এই ব্যবস্থা ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ আমাদের এই জিয়াউর রহমান কমিটিকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ নবকমিটির আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
সুফিয়ান ভুজ্জু, নূর।